বছরের শুরুতেই Gajoldoba র ভোরের আলোয় মানুষের ভিড় উপচে পড়ল। এবারে তিস্তা পাড়ে বসে পিকনিক সারতে দেখা গেল বহু মানুষকে, আর সেই ছবি ধরা পড়ল আমাদের খবর সারাদিনের ক্যামেরায়। নতুন বছরে বাড়তি পাওনা হলো নতুন ব্রিজ। স্বাভাবিকভাবেই সেতুকে ঘিরে পর্যটকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আবার অনেককেই দেখা গেল ব্রিজের উপর দাঁড়িয়ে ফটোশুট করতে। শিলিগুড়ি জলপাইগুড়ির পাশাপাশি পার্শ্ববর্তী জেলার বহু মানুষ Gajoldoba র ভোরের আলোয় বছরের প্রথম দিনে ভিড় জমালেন। চলতি মরশুমে স্থানীয় ব্যবসায়ীদের যেন মন্দা দশা চলছিল, সেই ক্ষেত্রে বাড়তি ভিড়ের সৌজন্যে বছরের প্রথম দিনটা মন্দ কাটল না। ভোরের আলোয় নানা রকমের খাবারের দোকানে ভিড় পড়ল। এদিন ভিড় উপচে পড়ায় খুশি সেখানকার ব্যবসায়ীরা।
এই যে দোকানদারি করতেছি, দোকানদারিতে যা 200-400 টাকা কামাই হয়, এর উপর দিয়ে সংসার চালাইতেছি আমরা গরিব লোক।
Gajoldoba য় ঘুরতে আসা এক পর্যটক জানান, বছরের প্রথম দিন Gajoldoba য় এসে খুব ভালো লাগছে। আজ প্রচুর মানুষের ভিড় হয়েছে। সকলেই বছরের প্রথম দিন নতুন সেতুটিকে দেখতে পেয়ে খুব আনন্দ করছে। Gajoldoba য় পিকনিক করতে আসা আরও এক পর্যটক জানালেন, বছরের প্রথম দিন তাই পরিবারের সঙ্গে উদযাপন করতে এখানে আসা হয়েছে। তবে কয়েক বছর এখানে পিকনিক করা যায়নি, এবারে তা সম্ভব হয়েছে। বলাই বাহুল্য যে বছরের প্রথম দিনে ঠান্ডার আমেজ উদযাপনের মজা জমল ভালো।
আমি আশিঘর থেকে আসছি।
আজকে কেমন লাগছে বছরের প্রথম দিন?
বছরের প্রথম দিন খুব ভালো লাগছে, আর যারা আসছে তারাও খুব আনন্দ করতেছে। মানে আজকে খুব ভিড় হয়েছে। আগে এসেছিলাম আমি 2-3 মাস আগে, তখন এই ব্রিজটা ওপেন হয়নি। কিছুদিন আগে ওপেন হয়েছিল, আবার বন্ধ ছিল, কিন্তু আজকে সব খুলে দিয়েছে। যারা যারা আসছে খুব আনন্দ করছে এখানে। আমাদের জন্য, নর্থ বেঙ্গলের জন্য মানে নতুন বিশেষ কিছু একটা পাওনা আমাদের জন্য। ভালো লাগছে, সবাই খুব এনজয় করছে। মনে হয় যেন একটা আমরা আলাদা জায়গায় চলে আসছি। ভোরের আলো জায়গাটা, এবং সন্ধ্যার সময় এখানে যে সবাই নতুন বছরে যে জায়গাটা এসেছে খুব আনন্দ করছে সবাই। এখনও খুব ভিড়, উপড়ে পড়ার মতো ভিড়ের মতো, গাড়ি রাখা যায় না, পা হাঁটা যায় না, এত ভিড় হয়েছে এখানে। পিকনিক স্পট খুলে দেওয়ার পরে আরও ভিড়, আরও লোক আসবে। মানে জানুয়ারি মাসটা তো মানে সবার পিকনিক মৌসুম। আজকে যেহেতু যে ভিড় হয়েছে, পিকনিক স্পট খুলে গেলে সবাই এখন এখানেই আসবে।
কে কে এসেছেন?
আমি, আমার মিসেস, আমার মেয়ে, আমার মিসেস, আমার নাম পিন্টু রয়।
পিকনিকটা চালু হয়েছে 25শে ডিসেম্বর থেকে। তা 25শে ডিসেম্বর থেকেই চালু হয়েছে, কিন্তু আজকে প্রথম 1 জানুয়ারি, এটাই হলো আজকে একটু লোকজন বেশি দেখা যাচ্ছে। কিন্তু আমাদের এই যে জল বেগড়ে মৎস্যজীবী ভাইরা যে এই যে নৌকা টৌকা চালানো অসুবিধা হইতেছে। পিকনিক স্পট ছিল, এখন চলতেছে।
এবার নতুন করে পিকনিক স্পট চালু হতে আপনাদের কতটা সুবিধা হবে?
আর সুবিধা এই যে দোকানদারি করতেছি, দোকানদারিতে যা 200-400 টাকা কামাই হয়, এর উপর দিয়ে সংসার চালাইতেছি আমরা গরিব লোক। বহুদূর বহুদূর জায়গা, আর এখানে এক দল আসলো, শুনলাম যে আনিনগর কোথায়, তারপর কিষানগঞ্জ, শিলিগুড়ি, তারপর ঢোকগুড়ি, কুচবিহার, মাথাভাঙ্গা, সিতাই, এদিকেরও বাইরের লোক আসতেছে, খাইতেছে। আর ব্যবসা হতে এই যে টুকটাক দোকানগুলা এগুলা বাঁচতেছে।
আপনার নাম?
আমার নাম হলো বীরেন দাস।
আপনার।